হে গাইজ, আজকে যে পডকাস্টটা শ্যুট হচ্ছে মনোতিথির সাথে, তো আমরা এখন চলে এসেছি শকুন্তলা রেস্টুরেন্টে। এই যে শকুন্তলা রেস্টুরেন্ট, ঠিক আছে, এই যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছ, এর ভেতরের মধ্যে শ্যুট হবে। আমাদের সাথে আছে সোমনাথ। সোমনাথ, সোমনাথ পুরো দায়িত্বে আছে। তো আমরা ভিতরে যাব, ভিতরে গিয়ে শ্যুট হবে, চলো যাই। তো এই যে রেস্টুরেন্টটা, এটা দেখতে পাচ্ছ, এটা এটা আউটডোর, ঠিক আছে। এখানে একটা দোলনা আছে বাচ্চাদের বসার জন্য, খুব সুন্দর প্রাকৃতিক একটা বেশ ভাইব তোমরা পাবে, ঠিক আছে। দেখি এই জায়গাটার মধ্যে আমরা শ্যুট করবো ভেবেছি, ঠিক আছে। জায়গাটা খুব সুন্দর, এই জায়গাটা আমরা শ্যুট করবো। এটা পুরো তো সামনের দিকেও বসার কিছু জায়গা আছে, তোমাদেরকে দেখাই চলো। এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে বিকাল টাইমে রোদ কমে গেলে এখানে কিছু খাটিয়া পাতা থাকে, হ্যাঁ খাটিয়া পাতা থাকে এবং এখানে খাওয়া দাওয়া হয়, বন্ধুবান্ধবরা এসে একসাথে বসতে পারে। জায়গাটা খুব সুন্দর, ঠিক আছে। আর এই যে এই জায়গাগুলো বসা যায়, দেখতে পাচ্ছ।
তোমরা ওখান থেকে গিয়ে দেখতে পারো, ভালো লাগে।
এই যে সোমনাথ আছে, সোমনাথই পুরো ব্যাপারটা হ্যান্ডেল করছে। তো সোমনাথ জায়গাটা চুজ করবে যে ঠিক কোন জায়গাটা বসলে আমাদের ঠিকঠাক হবে, কারণ সোমনাথ এই বিষয়ে যথেষ্ট অভিজ্ঞ, ঠিক আছে। এই যে জায়গাগুলো দেখছি, ওই জায়গাগুলো খুব সুন্দর, আমরা মাঝে মাঝে আসি, আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না। এটা লোকেশনটাও আমি দিয়ে দেবো, কোপাই নদীর কাছে, ঠিক আছে। শান্তিনিকেতন রোড ধরে বা প্রান্তিকের রোড ধরে আসতে পারো, ঠিক আছে, কোপাই নদীর কাছে জায়গাটা। আর চলো, পডকাস্টেরও কিছু শ্যুট থাকবে, কিছু ক্লিপ থাকবে, সেগুলো এর মধ্যে অ্যাড করে দেবো পরে। তোমরা vlogটা তো দেখছোই, vlogের নিচে কিন্তু ডেসক্রিপশন বক্সে তোমরা পডকাস্টের লিঙ্কটাও পেয়ে যাবে, ওখান থেকে পুরো পডকাস্টটা দেখবে, ঠিক আছে। এই যেখানে ট্রাইপড রয়েছে, এই একটা ট্রাইপড, এখানে সোমনাথ একটা সেট করছে, আর এখানে একটা ট্রাইপড। অ্যাকচুয়ালি পডকাস্ট শ্যুট করতে তিনটে ফোন বা ক্যামেরা লাগেই, তিনটে ক্যামেরা না থাকলে খুব একটা শ্যুট হয় না, ঠিক আছে। এই যে বাইরে এই জায়গাটা, এই জায়গাটাতেই সোমনাথ বলছে শ্যুট করলে ভালো হবে, ঠিক আছে, কারণ সোমনাথ ক্যামেরার অ্যাঙ্গেলগুলো খুব ভালো বোঝে। তো দেখা যাক ঠিক কীরকম আসে, তোমরাও জানিও এটা কেমন লাগছে।
টেবিল লাগবে না, টেবিল লাগবে না, টেবিল লাগবে না, টেবিল নেই লাগে।
'Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make.
Yo, I got a lot of shit to say, so I'ma do this every day. I'll be writing things until I'm fucking buried in my grave. 6 feet deep under, but my body won't decay. 'Cause my messages are timeless, so they'll put them on display. Oh yeah, I rap with a certainty. I have a sense of urgency, a message for eternity, for everyone internally. I had some people burning me, but now they fucking learn to see I ain't the one to fuck with, now they looking nervously. And I don't really care what you think of me respectfully. You can kick rocks if you think you're fucking better, see I will outwork you, turn you to an enemy, hurt you so bad that you're gonna need some therapy. I got the motherfucking recipe. I've been cooking up hits, I'ma leave a legacy. You'll be looking small when you're standing right next to me. I'm 5'10", bitch, but I'm 10 feet mentally.
'Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make. 'Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make. Yeah, I'ma do it my way.
Yeah, I'ma do it my way. I can't contain it, I'm coming out with a statement. You really changed, man, all your music and arrangement. You don't know shit, shut your mouth, you can say that.
তো আমাদের পডকাস্টটা শেষ হয়ে গেছে, শ্যুট শেষ। এখানে সোমনাথরা সব বসে আছে, মনোতিথি গেস্ট সব বসে আছে। তো আমরা এখন শকুন্তলা রেস্টুরেন্টে আছি, কিছু অর্ডার করব, তারপর আমরা শ্যুট তো শেষ। এই যে জায়গাটা তোমাদেরকে একটু 360 ডিগ্রি দেখিয়ে দিচ্ছি, জায়গাটা বুঝতে পারবে। খুব সুন্দর জায়গা, এখানে একটা প্রাকৃতিক ওয়েভ পাবে, আগেও বললাম, ঠিক আছে। ওই যে ওটা ফন্ট, তারপর এদিকে জায়গা আছে, আরও বসার অনেক জায়গা আছে সুন্দর সুন্দর। তোমরা বন্ধুবান্ধব আসলে বা কাপলস নিয়ে আসলেও কিন্তু জায়গাটা খুব সুন্দর, ঠিক আছে। ঠিকানাটা একটু বলে দিই, কোপাই নদীর পাড়। কোপাই নদীর পাড় তোমরা সবাই হয়তো চেনো। তো ওই কোপাই নদীর পাড়ের ঠিক একটু আগেই শকুন্তলা রেস্টুরেন্ট, রামশ্যাম ক্যাফের পরেই, ঠিক আছে। তো আশা করি তোমরা ভিডিওটা ভালো লাগবে তোমাদের, ভিডিওটা তোমরা দেখবে পডকাস্টটা, ঠিক আছে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পডকাস্টের পুরো লিঙ্কটা পেয়ে যাবে, ওখান থেকে ভিডিওটা দেখো এবং তোমাদের মতামত জানিও। চলো আজকের মতো এটুকুই, thank you.